হে পৃথিবীর লোকেরা, পাঁচ নাম্বার নামাজি হয়ে যাও। নবীজি বলেছেন বাইনাল আব্দু বাইনাল কুফর তারকুস সালাহ, নামাজি প্রমাণ করে কে মুসলিম আর কে মুসলিম নয়, কাফের। যে নামাজ পড়ে না, নামাজকে অস্বীকার করে, সে ব্যক্তি কাফের হয়ে যায়। একটা লোক মাঝে মধ্যে পড়ে মাঝে মধ্যে পড়ে না, ওকে কাফের বলা যায় না। কিন্তু যে নামাজকে ছেড়ে দিয়ে অস্বীকার করে ও কোনোদিন মুসলিম নয়। এ কথা নবীজি বলেছে। এজন্য পৃথিবীর লোক, নবীজি বলেছেন, আল্লাহ বলেছেন, আটটা আমল তোমরা করো, তার পাঁচ নাম্বার হলো নামাজি হয়ে যাও, কারণ বেনামাজি জান্নাতের সংবাদ পাবে না, পাবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদার। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। পাঁচটা হলো আত-তাইবুন আল-আবিদুন আল-হামিদুন আস-সাইহুন আর-রাকিউন। ছয় নম্বর আল্লাহ বলছেন আস-সাজিদুন, সাজদাকারী হয়ে যাও। সাজদা কাকে করতে হবে বলুন? আল্লাহকে। আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না। মা বোন শুনেলেন, নবীজি বলছেন মানুষ যদি মানুষকে সাজদা করার অনুমতি থাকতো, আমি নবীজি প্রত্যেকটা মেয়েকে বলতাম তোমরা তোমাদের স্বামীকে সাজদা করো। ইসলামে সাজদা করা মানুষকে জায়েজ নাই, অতএব পৃথিবীতে সৃষ্টিকে সাজদা করা যাবে না, সৃষ্টি সাজদা করবে স্রষ্টাকে। এজন্য আল্লাহ বলে সাজদাকারী হয়ে যাও, পৃথিবীর কাউকে সাজদা করা যাবে না।
দুনিয়ার বাস্তব চিত্র আপনাকে বলছি, দুই মিনিট এদিকে। কেউ পাথরের কাছে মাথা নামো করে, করে না? কেউ গাছের তলে মাথা নামো করে, কেউ করে মাটির তৈরি মূর্তির সামনে, কেউ আবার করে মরা মানুষের কবরের সামনে, করে না? করে কি করে না? দুই মিনিট আপনি জিনিসটা বুঝতে পারবেন। জালসাতে আপনার এইটুকু জ্ঞান অর্জন করতেই হবে আপনাকে। আপনি বলুন আমাদের কাবা কয়টা? বলুন আপনাদের কাবা কটা? তো ওটা বললে কি ট্যাক্স লাগবে? হ্যাঁ, কাবা কটা বললাম? একটা। কেবলা আমাদের কাবা একটা, কিন্তু আমাদের কাবা চেঞ্জ হয়েছে। আগে আরেকটা ছিল, মুসলিম মিল্লাতের প্রথম কেবলা ছিল তো বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিন অবস্থিত মসজিদ এখন, যেটা বর্তমান খুব চলছে, ওগুলো আজ যাব না। তো আমাদের কাবা হচ্ছে একটা, কিন্তু জানেন বেদাতিরা, মানে এই হুজুর নামের খেজুরেরা, মানে জিলাপি মার্কা যারা আর কি, ওরা বলে কাবা চারটা। কটা? নাম শুনেছেন কোনোদিন? কটা কাবা বলছে? চারটা। আবার মারেফাতের লাইনে কাবা হলো আটটা। আরেকবার বলেন নাউজুবিল্লাহ। বলে কেমন কাবা? বলে সেগুলো তো সাজদা করা যায়। দেখবেন ওরা মাজারে গিয়ে সাজদা করে, করেই করে না? দেখেছেন কিনা? আপনাদের একজনের নাম বলি, গোলাম মঈনুদ্দিন, সার্চ করবেন, মাইজ ভান্ডারি। গোলাম, বলুন গোলাম মঈনুদ্দিন মাইজ ভান্ডারি, ভন্ড, পাক্কা বদমাস। ও মেয়ে, একটা মেয়ে মানুষ ওকে ডাইরেক্ট সাজদা করছে, মেয়ে মানুষ সাজদা করছে, ওকে কিচ্ছু বলছে না। তো বলছে কাবা চারটা, তার মানে বলছে ওরা যে আল্লাহ বাদে আরো চার জায়গাতে সাজদা করা যায়। বলুন নাউজুবিল্লাহ বলুন। বলে কেমন কাবা? দেখবেন পীর কাবা, দিল কাবা, বোক্তা কাবা, মোরা কাবা, কাবা হলো চার কাবা রে বাবা। মারেফাতের লাইনে আটটা আছে, শরীয়ত, তরিকাত, হাকিকাত, তান্ত্রিক, তামাসিক, আর বললাম না, থাক চারটাকে বলি। মানুষকে বাদ দিয়ে, আল্লাহকে বাদ দিয়ে মানুষকে সাজদা করার কি একটা কৌশল চলছে দেখেন সমাজে, অবাক হবেন। তবে আপনাদেরকে বলছি, খারাপ কথা যখনই শুনবেন তখনই বলবেন নাউজুবিল্লাহ, বলুন নাউজুবিল্লাহ। কথাটা শুনেন, এই যে জালসা, লাইট, মাইক, যত কিছু চলছে, এগুলো চলার পেছনে একজনের খাস, আল্লাহ বাদে একজনের খাস অবদান আছে একটা জিনিসের, তার নাম কি? কারেন্ট। কারেন্ট। এখন যদি হুট করে কারেন্টটা চলে যায়, বক বক বন্ধ হবে কি হবে না? সব লাইট বন্ধ হবে কি হবে না? হয়ে যাবে। তাহলে এগুলো চলার পেছনে সবচেয়ে বেশি অবদান কার? কারেন্টের। আল্লাহ তো আছেই, কারেন্টের। এখন আপনাকে বলছি, রাস্তাতে এগারো হাজার ভোল্টের তার, ওই তারে যদি কেউ এরকম হাত দেয়, মরবে না বাঁচবে?
মরবে। আর ওখানে একটা তার লাগিয়ে দিয়ে এখানে কারেন্ট নিয়েছেন, এখন এই তারটাতে হাত দিলে মরবে না বাঁচবে? মরবে। ওখানে যা পাওয়ার আছে এখানেও তাই পাওয়ার আছে। ওরা বলছে কাবা চারটা, তার একটা হলো মুরাকাবা। সবাই বলেন কি কাবা? মুরাকাবা। দেখেন কি করে মানুষকে পাপ করাচ্ছে। দেখবেন কাবা কাকে বলে? মুরাকাবা। আমার পাপ ডান পাশে বাপজি আছে, বাম পাশে ইমাম সাহেব আছে। দেখবেন পীর সাহেবের দুপাশে দুটো বডিগার্ড থাকে, আপনারা সোশ্যাল মিডিয়া দেখবেন দুটো বডিগার্ড থাকে। পীর সাহেব মাঝখানে জিকির করে, ওদের জিকির কেমন? আল্লাহ আল্লাহ আল্লাহ। আস্তে আস্তে ছোট হচ্ছে, হচ্ছে গেছে না? আর দুদিকে দুটো বডিগার্ড আছে, মাঝে মাঝে খালি বলছে আই হা হা রে, তাল দিচ্ছে। যে জিকির করতে করতে বন্ধ হয়ে যায়, দুদিকের মুরিদ বলছে ও পীরের মুরিদারা, বডিগার্ড বলছে এই মাত্র পীর সাহেব আল্লাহর জিকির করছিল, জিকির করতে করতে এখন আল্লাহর সঙ্গে কারেন্ট লেগে গেছে। বলে নাউজুবিল্লাহ। বলে কেন আল্লাহর সঙ্গে কানেক্ট লেগে গেছে? এখন আল্লাহকে সাজদা করা, পীর সাহেবকে সাজদা করা বারাবার। বলুন নাউজুবিল্লাহ। বলে কেমন? বলে রাস্তার তারে এগারো হাজার পাওয়ার, ওখানে হাত দেওয়া, ওখান থেকে কানেকশন নিয়ে এসে এই তারে হাত দেওয়া যেমন বারাবার। বলছে পীর সাহেব এই মাত্র আল্লাহর জিকির করছিল, জিকির করতে করতে আল্লাহর সঙ্গে কানেক্ট হয়ে গেছে। এখন পীর সাহেবকে সাজদা করা আর আল্লাহকে করা, আল্লাহকে করা, পীর সাহেবকে সাজদা করা বারাবার। অতএব তোমরা সবাই পীর বাবাকে সাজদা করো। সবাই তখন পীর সাহেবকে সাজদা করলো। বিশ্বনবী বলছেন শুনে নাও, মুশরিক হয়ে গেল, আল্লাহ ছাড়া অন্য কাউকে সাজদা করা যাবে না, যাবে না। তাই আল্লাহ ছয় নম্বর বলছে, ও পৃথিবীর লোক শুনে নাও, আস-সাজিদুন, সাজদাকারী হয়ে যাও, আল্লাহ ছাড়া অন্য কাউকে সাজদা নয়। ইবাদতে একজনের কাছে মাথা নামবে, তিনার নাম বলুন আল্লাহ। সাত নম্বর, আর দুটি আছে, কেউ উঠবেন না, আল্লাহর রাস্তে বসে যান। ও ভাই, আপনারা দুটো ছেলে যদি দাঁড়া বসে থাকতেন কত ভালো লাগতো বলেন। আপনারা বসে আছেন, এদিকে বসেন তাহলে চলে আসেন। সাত নাম্বারটা শুনেলেন, আল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকার। সৎ কাজের আদেশ করো, অন্যায় কাজের বাধা দাও। আল্লাহ বলছেন সাত নাম্বার গুণ, আল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকার। সৎ কাজের আদেশ করো, মন্দ কাজের বাধা দাও। মানুষদের বলতে হবে, মানুষদের বলতে হবে, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা, তুই বকে পাবি বল রে মসজিদেতে চল। এ কথা মানুষদেরকে তোমাকে বলতে হবে। তাই আল্লাহ বলছে ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের বাধা দাও। চিত্রটা চেঞ্জ হয়ে গেছে। মসজিদ থেকে নামাজ পড়ে বাড়ালাম, আপনাদের মসজিদে নামাজ পড়ে বেরিয়ে দেখছি ওই জমিরুলের চায়ের দোকানে তিনটা ছেলে ক্যারাম বোর্ড খেলছে। কি খেলছে বললাম? ক্যারাম বোর্ড খেলছে। এই বাবা, ক্যারাম বোর্ড খেলছে তিন চারটা ছেলে চায়ের দোকানে। আবার আমি বলছি, ইনাকে বলছি, ইনাকে বলছি, বয়স্ক বাবজিদেরকে বলছি, বাবজি জুয়া খেলছে জুয়া, চলেন বলবো। তো বাবজি বুড়া মানুষ বলছে কি দরকার, খানা কাজ ঝামেলা করবে। আছে না নাই বলেন? হ্যাঁ না বলেন? এরা এরকম লোক নাই? কি দরকার খানাকা ঝামেলা করবে। এই বুড়াকে ওর সঙ্গে সঙ্গে একটা পোতা চলেছে, দাদা তোমার আম গাছে ঢেল চালিয়েছে জমিরুলের বেটা, কোন শালাবে। ওর কইল যে দেখছেন, গলার আওয়াজ দেখছেন কত বড় হয়েছে? নাই, দিনের ব্যাপারে যাবে না, কি দরকার। অথচ হাদিস আছে, আলেমরা বসে আছে, কেউ যদি পাপ দেখে প্রতিবাদ না করে আল্লাহ তাদের উপরে আযাব নাজিল করবে, আযাব। হাদিস এসেছে। এটা হাদিস শোনাবো আপনাকে, তার আগে একটা কথা জিজ্ঞাসা করছি, আপনারা পানির জাহাজ দেখেছেন? পানির জাহাজ কেউ দেখেছেন? হ্যাঁ না বলুন, দেখেননি আপনারা পানির জাহাজ? হাদিস নোমান বিন বাসির, আমি হাদিসের সারমর্মটা বলছি। দুতলা পানির জাহাজ, শোনেন এটা একটা হাদিস। তো দুতলার লোকেরা নিচতলাতে খাবার খায়, ক্যান্টিন। খেতে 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 নিচের খাবার শেষ হয়ে গেছে, উপরতলা লোক উপরতলা চলে গেছে, নিচে এমন খাবার শেষ করেছে খাবারের জন্য পানিও নাই, জলও শেষ হয়ে গেছে। এখন সমুদ্রে চললে তার পানি পিপাসা লাগবে না? লাগবে? লাগবে না? লাগবে। হাজার পানিতেও পানি পিপাসা লাগবে। একটা লোকের পানি পিপাসা লেগেছে, হাদিসে এসছে, লোকটা নিচের তলায় বাস করে, এখন পানি খেতে গেলে উপরে যেতে হবে, উপর তলায় যেয়ে বলছে ভাই দরজা খোল, পানি খাবো। খুব মনোযোগ দেন এই কথাটা। তখন আচ্ছা আপনারা বলুন, কেউ যদি ঘুমায় তাহলে তাকে উঠানো যাবে, কিন্তু কেউ যদি চোখ বন্ধ করে থাকে, চোখ খুলবো না, এই ঘুম ভাঙবে? কিয়ামত হলেও ভালো, কিন্তু এই ঘুম ভাঙবে না, ও খুলবে না, বদমাস। দরজা খোল, না খুলবো না। বেচারা পানি পিপাসা লেগেছে, এত পানি পিপাসা, খুলবে না। শেষের বেলায় কি করবে? এই পানি পিপাসিত লোকটা একটা সব্বল নিয়েছে, সব্বল বুঝেন তো? সব্বল নিয়ে বলছে উপরতলার লোককে, ভাই দরজা খুললে খুল, না হলে সাপ বল দিয়ে এখন ভাই পানির জাহাজের তলাটা ফাটাবো, সমুদ্র থেকে পানি তুলে খাবো, আত্মাটাকে ঠান্ডা করবো।
আচ্ছা আপনারা এখন বলুন, এই যদি জাহাজের তলাটা কোন রকম ফাটিয়ে দেয়, একলা মরবে না দুতলাওয়ালারা মরবে? জোরে বলুন। সবাই মরবে। উপর তলার লোক যদি চালাক হয় কি করবে? তোর বাপ হয়েছে রে ভাই, ভাইকে বাপ ডাকবে তখন, খবরদার তুই জাহাজের তলা ফাটাইস না। কেন? মরলে ভাই তুই একলা মরবি না রে ভাই, সবটি মিলে মরবো রে ভাই, মাফ করিস তুই, আগে পানি খাবি তো চ, দরজা খুলে দিবে সঙ্গে সঙ্গে, খুলবে কি খুলবে না? এটা হাদিস। এবার আপনাকে বলছি, নবীজি বলছে দুনিয়াটা পানির জাহাজ, দুতলা। খুব ভালো করে শুনেন, দুতলা বলে কেমন দুতলা? মসজিদ হলো দ্বিতীয় তালা, জলসাটা দ্বিতীয় তালা, মাদ্রাসা দ্বিতীয় তালা, ভালো ভালো কাজ হলো দ্বিতীয় তালা, একতলা নিচের তালা তোমার বাড়ি। এবার তোমার বাড়িতে তুমি মসজিদে যে দুতলা সুবহানাল্লাহ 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 নামাজ পড়ছো, নফল নামাজ পড়ছো, তুমি ভাবছো আমি দুতলায় আছি বেঁচে যাব। একতলা তোমার বাড়ি, তোমার মেয়েটা পর্দা করে না, তোমার ছেলে নামাজ পড়ে না, ও নিচের তালা গুনাহ করে ফোঁটা করে দিয়েছে, ও একা জাহান্নাম যাবে না। নবীজি বলছেন নিচের তালা ফোঁটা করলে একলা মরবে না, দুতলাও মরবে। তুমি নিজেকে বলছো আমি নামাজ পড়ে বেঁচে যাব, তোমার ছেলেটা নামাজ পড়ে না, নিচের তালা ফোঁটা করে দিল, একা জাহান্নাম যাবে না, তোমাকেও সঙ্গে করে নিয়ে জাহান্নাম যাবে। এজন্য নবী বল, আল্লাহ কোরআনে বলছে আটটা গুণের সাত নাম্বার আল্লাহ বলছে আল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করো, মন্দ কাজের বাধা দাও, যদি তোমরা সুসংবাদ নিতে চাও। একটা হাদিস বলে আট নাম্বারটা বলবো ভাই আমার, অনেক ধৈর্য ধরেছেন আপনারা, শুনলেন হাদিসটা। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সে আল্লাহর কসম করে বলছি, নবীজি কসম করে বললেন, পৃথিবীর লোক দুইটা কাজ অবশ্যই তোমরা করবে, দুইটা কাজ অবশ্যই তোমরা করবে, যদি না করো অচিরেই আল্লাহ তোমাদের উপরে আযাব নাজিল করবে, শাস্তি নাজিল করবে, আর আল্লাহ তোমাদের দোয়া কবুল করবে না। আমি বলিনি তওবা কবুল করবে না, তওবা তখনও কবুল হবে, কিন্তু দোয়া কবুল হবে না। দুইটা কাজ কি? এক নম্বর নবী বললেন তোমরা মানুষকে ভালো কাজের আদেশ দিবে, দ্বিতীয় নম্বর মানুষদের মন্দ কাজের বাধা দিবে। যদি না করো অচিরে আল্লাহ শাস্তি নাজিল করবে, আর তোমাদের দোয়া কবুল হবে না। তখন বিপদে পড়ে বলবে আল্লাহ, আল্লাহ বলবে আরো জোরে চিল্লা, কাজ হবে না।
জি, নবী বলছেন তখন তাদের দোয়া কবুল হবে না। আমি বলিনি তওবা হবে না, তখনও তওবার দরজা খোলা আছে, কিন্তু বিপদে দোয়া আল্লাহ ওই টাইমে কবুল করবে না। অতএব মানুষের দল, তোমরা মানুষকে ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের বাধা দাও। তাহলে আটটা সাতটা হয়ে গেল। আট নাম্বার বলছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আটটা কথা বলার আগে একটা ছোট্ট একটা আবদার করছি আপনাদেরকে। আটটা নম্বর শুনবেন, আট নম্বরটা আমি চলেই এসেছি, কিন্তু ভাই বারোটা বেজে আট নম্বরটা একটু সময় নিব, আপনারা ধৈর্য ধরবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ ধরবেন তো?